বলিউড মুভির মধ্যে সবথেকে ভায়োলেন্স দেখানো মুভিগুলোর যদি লিস্ট করা হয় তাহলে 1 নম্বরে থাকবে এই কিল মুভিটি। সন্দীপ রেড্ডি 2019 সালে লাইভ টিভিতে এসে বলেছিল ভায়োলেন্স কাকে বলে এটা আমি দেখাবো, আর সে 4 বছর পর অ্যানিমেল মুভিটি গিফট করেছে। সে তার প্রমিস রেখেছে এবং দেখিয়েছে ভায়োলেন্স। তবে সন্দীপ রেড্ডি তো সবাইকে জানিয়ে এসেছিল, কিন্তু সবথেকে ভয়ঙ্কর বিষয় হলো না বলে আসা এই কিল মুভিটি। অ্যাকচুয়ালি এটা বলতে চাচ্ছি না যে কিল মুভিটি উইদাউট টিজার ট্রেলার অ্যানাউন্সমেন্টে চলে এসেছে। মুভিটি 18+ কোনো নুড সিনের জন্য করা হয়নি, শুধুমাত্র ভায়োলেন্স অ্যাকশনের জন্য করা হয়েছে। মুভিটি দেখার আগে ভালো করে ভেবে নেবেন, কারণ মুভিটি আপনাকে মেন্টালি ডিস্টার্ব করতে পারে। কারণ ভাইরে ভাই কি বলবো, এত পরিমাণে sensitive bloody action Bollywood cinema কখনো দেখিনি। মুভিটির স্টোরি ওয়ান ডে ট্রেন জার্নির শুরুতেই দেখতে পাবো রিং দিয়ে প্রপোজ করতে, বাট প্রপোজ পেন্ডিং থাকতে অ্যাকশন শুরু। একদল ডাকাত ট্রেনটাকে হাইজ্যাক করে এবং নায়িকাকে আটকে রাখে। আর আমরা ফার্স্টে যাকে রোমান্টিক বয় ভেবেছিলাম, পরের সিনেই তাকে দেখা যায় ডেডলি লুকে। মুভিতে যে অ্যাকশনগুলো রয়েছে লিটারালি অসাধারণ। তো এই সিনেমাটি কে কে অলরেডি দেখে ফেলেছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।